আপনার কি মনে হয় দিনটা চব্বিশ ঘন্টার বদলে যদি তিরিশ ঘন্টা হতো তবে আপনি সফল হতেন? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তাহলে থামুন, কারণ সময় কম নয়। সমস্যা হলো আপনি জানেন না কিভাবে এর এক সেকেন্ডও চুরি করা যায়। আজ আমরা এমন একটি মন্ত্র শিখব যা আপনার প্রতিটি মিনিটকে সোনার মতো মূল্যবান করে তুলবে। জীবনে বড় কিছু করতে হলে এই পাঁচটি কৌশল জানা আপনার জন্য অপরিহার্য। সময়কে নিয়ে আমাদের সবচেয়ে বড় ভুল ধারণা হলো, আমরা ভাবি সময় হলো অফুরন্ত। কিন্তু যখনই আপনি সময়কে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হিসেবে দেখবেন, তখনই আপনার জীবনের মোড় ঘুরতে শুরু করবে। তাহলে চলুন আমরা সেই পাঁচটি বিষয়কে দেখি। নাম্বার এক, ইমার্জেন্সি চক্র ভাঙুন। জরুরি বনাম গুরুত্বপূর্ণ। আমরা সবসময় সেই কাজগুলো করি যা জরুরি মনে হয়, যেমন ইমেলের উত্তর দেওয়া, কিন্তু আসলে তা গুরুত্বপূর্ণ নয়। সফল মানুষেরা সময় দেন সেই কাজগুলোতে যা গুরুত্বপূর্ণ হলেও জরুরি নয়, যেমন শেখা, পরিকল্পনা করা ইত্যাদি। জরুরি পরিস্থিতি তৈরি হওয়ার আগেই সেগুলোকে শেষ করুন। নাম্বার দুই, আপনার সবচেয়ে কঠিন কাজটি প্রথমে করুন। সকালে উঠেই আপনার সবচেয়ে বড়, অপ্রিয় বা কঠিন কাজটি শেষ করে ফেলুন। যদি একবার সে কাজটি আপনি শেষ করে ফেলতে পারেন, তাহলে বাকি দিনটা আপনার জন্য খুব সহজ মনে হবে। আপনার মনোবল বেড়ে যাবে এবং আপনি আর কোনো কাজ ফেলে রাখবেন না। নাম্বার তিন, প্রযুক্তির নোটিফিকেশনের দাসত্ব ত্যাগ করুন। আপনার ফোন বা সোশ্যাল মিডিয়া প্রতিটি নোটিফিকেশন দিয়ে আপনার মূল্যবান মনোযোগ চুরি করে নেয়। দিনে নির্দিষ্ট সময় ঠিক করুন যখন আপনি মেসেজ বা মেইল দেখবেন। বাকি সময়গুলো আপনার কাজের জন্য আনট্রেসড জোন হিসেবে ঘোষণা করুন। নাম্বার চার, না বলতে শিখুন। আপনার সময় আপনার সম্পত্তি। যখন কেউ আপনার সময়ের উপরে দাবি জানায়, অপ্রয়োজনীয় কোনো অনুরোধ করে, তখন দৃঢ়ভাবে না বলুন। আপনার সময় আপনার সবচেয়ে বড় সম্পত্তি, একে রক্ষা করুন। আপনি যদি অন্য সবার কাজ করে দেন, তবে আপনার স্বপ্ন পূরণের কাজ কে করবে? নাম্বার পাঁচ, বিরতি নিন, অলসতা নয়।
প্রতি পঁয়তাল্লিশ মিনিট কাজের পর পাঁচ মিনিটের একটি ছোট্ট বিরতি আপনার মস্তিষ্কের কার্যকারিতা বাড়ায়, কিন্তু সে বিরতি যেন অলসতায় না গড়ায়। চব্বিশ ঘন্টা কম নয়। আপনার প্রয়োজন সময়ের প্রতি একটি নতুন দৃষ্টিভঙ্গি। এখন থেকে প্রতিটি মিনিট হিসেব করে ব্যবহার করুন। সময়ের সদ্ব্যবহারই সফলতার একমাত্র চাবিকাঠি। মনে রাখবেন, একটু সময় পেলে নয়, বরং সময় এখন, এই মন্ত্রে বাঁচুন। যদি এই কৌশলগুলো আপনাকে সাহায্য করে, তবে লাইক ও Subscribe করে এই নতুন পথ চলায় আমাদের সঙ্গী হন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।